পানি প্রবাহিত হবে, ততদিন এই বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু আমাদের মাঝে থাকবেন। আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে আমরা এগিয়ে যাব আগামীতে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। এই খুনি, হত্যাকারী, ষড়যন্ত্রকারী, পরাজিত শত্রুকে আবারও আমরা বিতাড়িত করে, পরাজিত করে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা নতুন করে বঙ্গবন্ধুর স্বপ্নের নেতৃত্বে, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা আবার গড়ব। একটি সুন্দর বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, একটি স্মার্ট বাংলাদেশ, সকলের ভালোবাসার বাংলাদেশ।
এক দুই তিন চার, ইউনূস তুই স্বৈরাচার। এক দুই তিন চার, ইউনূস তুই স্বৈরাচার। এক দুই তিন চার।
আজকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস।